তুমি জানো মানুষের জীবনের সবথেকে সুন্দর মুহূর্ত যখন কেউ তাকে ভালোবাসে প্রাণ ভরে বুকের কোঠরে আঁকড়ে ধরে রেখে যাচ্ছে তাই রকমের ভালোবাসে তার চোখ দেখে মনে হয় সে কিছু একটা নিয়ে ভালো আছে তার হঠাৎ হঠাৎ আন মনে হয় একটা মন খারাপের গন্ধ লেগে থাকে তার স্বভাবের সহনশীলতা ঠিক যেন একটা রঙিন কৃষ্ণ চোড়া খুব যত্নে বেড়ে উঠছে অসম্ভব দাঁড়া তার সময় নিয়ে কাজল পরা গুন গুন ভাঙা ভাঙা শব্দে হরদম ভাতের থালায় অবশ্য ভাব অপেক্ষা করতে শেখা পাশবালি সে সাবধানে মুখ রাখা মানুষ ভালোবাসা পেলে বড্ড বেশি মাটির কাছাকাছি চলে যায় থিতু হয়ে যায় জীবনের অঙ্কে ভুল করে একটু একটু করে হারাতে থাকে নিজেকে সে চায় সামনের মানুষটা তাকে খুঁজুক সামলে নিক চিনিয়ে দিক ফুলের ঘাণ হুটহাট মেঘলা হতে শেখাক কানের পাশের চুল সরিয়ে হাড়াহাড়ি ভাবে চুম টেনে দিক একটা অসম্ভব খারাপ দিনের শেষে আজমকা জাপটে ধরে বলুক मीषण बजे अपनी तब अपन भलो किच्छू चीना